দেখি আস্তে আস্তে, মোট চারটি সুযোগ পাবা। ও প্রথমটাই মিস। আরো দেখি আস্তে আস্তে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। ও মিস, মারো দেখি আস্তে আস্তে, মোট চারটি সুযোগ তোমার। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, মারেন। ও মিস, হবে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর। ও আস্তে আস্তে সুন্দর করে দেখে শুনে তারপর মারবা। সুন্দর সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতে তালি। সুন্দর সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। মারো দেখি আস্তে আস্তে সুন্দর করে। সুন্দর, আর তিনটি সুযোগ আপনার হাত। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, সর্বশেষ সুযোগ। সুন্দর, আস্তে আস্তে দেখে শুনে তারপরে মারবা। সুন্দর, সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর। সর্বশেষ সুযোগ। ও মারো দেখি আস্তে আস্তে। মোট চারটি সুযোগ আপনার। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর। মারো দেখি আস্তে আস্তে। সুন্দর, সুন্দর। সর্বশেষ সুযোগ। ও মিস। দিয়ে গোল করার আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। বল দিয়ে গোল করা আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী।